নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে ওয়েদার, আজকে টানা তিন চার দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো পাখিগুলো কিন্তু সব গা ফুলিয়ে বসে রয়েছে। তো আজকের আমি সকালবেলা দেখুন যে সাতটা সাড়ে সাতটা বাজে এখন, কিন্তু ওয়েদারটা দেখুন যে কতটা অন্ধকার হয়ে আছে ঘরটা। লাইট কিন্তু আমি জ্বালিনি, একটু আলো আসে, কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে আছে। আর ওয়েদারটা একদম কিন্তু একদম খারাপ ওয়েদার হয়ে আছে। আর তিন চার দিন টানা বৃষ্টি হওয়ার পরে কিন্তু বন্ধুরা একটু ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার হয়ে আছে। পাখিগুলো কিন্তু সব গা ফুলিয়ে বসে আছে, আপনাদেরকে দেখাবো। তো আজকের কিন্তু আমি দানার সাথে কিন্তু একটা দানা মিক্স করব, যেটাতে যেটা খেলে কিন্তু ওদের শরীরটা একটু হিট থাকে, গরম থাকে এবং ঠান্ডা লাগার ভয়টা অনেকটা কমে যাবে। এবং আজকে একটা মেডিসিন আমি জলে ইউজ করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কী মেডিসিন, যাতে পাখির ঠান্ডাটা না লাগে। তিন চার দিন কিন্তু টানা বৃষ্টি হওয়ার কারণে বন্ধুরা অনেক সময় কিন্তু পাখিদের কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, যেখানে মানুষেরও এমনি ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেখানে পাখি তো বন্ধুরা ঠান্ডা লেগে যেতেই পারে। তো তার জন্য তার আগে কিন্তু আমাদের প্রপার ট্রিটমেন্টে চলে আসতে হবে, যাতে করে ওদের ঠান্ডাটা না লাগে। তো বন্ধুরা, ওয়েদারটা তো আপনারা জানেন তিন চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে। তো আমি দানার সাথেও একটা সিড মিক্স ইউজ করব এবং আজকের একটা মেডিসিন ইউজ করব, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো এবং আপনারাও ইউজ করবেন, তাতে কিন্তু আপনাদের পাখিগুলোও ভালো থাকবে। তো চলুন বন্ধু, আজকে ওয়েদারটা দেখাই আপনাদেরকে কেমন লাগে। ওয়েদারটা দেখুন বন্ধু, ওয়েদারটা কিন্তু টানা কিন্তু বৃষ্টি চলছে, কিন্তু এখনও এখন একটু কমে আছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই ওয়েদারে কিন্তু আমাদের পাখিদেরকে কিন্তু ঠিকঠাকভাবে যত্ন করতে হবে, নাহলে কিন্তু ওদের কিন্তু ঠান্ডা লেগে যাবে। এবং দেখুন ওয়েদারটা একদম একদম ভিজে রয়েছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার, এবং এতটা সময় হয়ে গেছে তারপরেও কিন্তু একদম আকাশ কিন্তু একদম মেঘলা করে রয়েছে। তো বুঝতেই পারছেন আকাশের অবস্থাটা দেখুন একবার। তো ওয়েদারটা কিন্তু একদমই অন্ধকার হয়ে রয়েছে অলরেডি, আরও কিন্তু বৃষ্টি আজকেরও চলবে মনে হচ্ছে। তো সেই কারণে কিন্তু পাখিদেরকে আমাদের কিন্তু ঠিকমতো খাবার এবং মেডিসিনটা আজকের ইউজ করতে হবে, যেহেতু দু তিন দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে, নাহলে কিন্তু পাখিদের কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা চলুন দেখাই আমি কি ইউজ করবো সিড মিক্সটা, চলুন দেখাই। তো বন্ধুরা আজকের কিন্তু দেখুন আমি কিন্তু এই এই সিডটা ইউজ করব। এটা কিন্তু আমরা সবাই জানি ব্ল্যাক সিড, এটা ব্ল্যাক সিড নামে আমরা সবাই চিনি, এটা ব্ল্যাক সিড বলে। তো এই ব্ল্যাক সিডটা কিন্তু খাওয়ানোর পরে কিন্তু এদের শরীরটা কিন্তু একটু হিট হয়ে যাবে, একটু গরম ভাব থাকে এই দানার মধ্যে। তো চলুন এই দানাটা কতটা পরিমাণে ইউজ করব দেখুন। এগুলো প্রিন্সের বাটি আমি নামিয়েছি, প্রিন্সের দানা আছে এখানে। তো প্রিন্সের এই দানাগুলোর সাথে কিন্তু আমি খুব সামান্য পরিমাণে মিশিয়ে দেবো। দেখুন জাস্ট এই পর্যন্ত, বেশি নয়। এরা কিন্তু বেশি দিলে আবার সমস্যা হয়ে যাবে, কারণ এখন তো আর শীতকাল নয়, এটা কিন্তু বর্ষাকাল। তো এখন আবার বেশি পরিমাণে শরীর হিট করলে কিন্তু সেখানে ডায়রিয়া এসে যাওয়ার সম্ভাবনাটা থাকে বন্ধুরা। তো সেক্ষেত্রে কিন্তু আমি লাইট একদম হালকা হালকা করে ছড়িয়ে দিচ্ছি, আপনারা দেখুন এইভাবেই কিন্তু আপনারা ইউজ করবেন প্রত্যেকটা বাটির মধ্যে, বুঝতেই পারছেন এতটা করে দিচ্ছি। প্রত্যেকটা পাখির যেহেতু গা ফুলিয়ে রয়েছে সেই কারণে কিন্তু অনেকটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং আমি একটা মেডিসিনও ইউজ করবো, সেটাও আপনাদেরকে দেখাবো যে কী মেডিসিন আজকে ইউজ করব।
আপনারাও চেষ্টা করবেন যেন এই বৃষ্টির যে ঠান্ডা বাতাসটা যেন পাখির ঘরে না ঢোকে। ট্রান্সপারেন্ট যে প্লাস্টিক পাওয়া যায় ওটা দিয়ে ঘিরে রেখে দেবেন, তাতে কিন্তু পাখির শরীরটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখুন যে পাখিগুলো আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে অতটা কিন্তু গা ফুলিয়ে নেই, এর ভেতরের টেম্পারেচারটা ভালো আছে। তো এদের কিন্তু ঠান্ডা লাগার ওষুধ কিন্তু আমি ইউজ করব না। তো যাদের ঠান্ডা লেগেছে অলরেডি দু তিন দিন আগে থেকে তাদেরকে ইউজ করব। এদের ন্যাচারালি কিন্তু আমি ওই সিড মিক্সটা দিয়ে কিন্তু এদেরকে ঠিক করে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা পাখিগুলো অ্যাক্টিভ আছে, আপনারা বুঝতেই পারছেন কত সুন্দরভাবে কতটা ভালো অ্যাক্টিভ আছে। দেখুন পাখিগুলো যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে পাখিগুলো, তো কোনো সমস্যা হবে না। দেখে নিন পাখিগুলো ভালোভাবে অ্যাক্টিভ রয়েছে পাখি, তো খুব একটা সমস্যায় আসবে না। তো আমি সিড মিক্সেই কিন্তু এদেরকে ঠিক করে রেখে দেবো। আর আপনারা চেষ্টা করবেন যেন ঠান্ডা বাতাসটা যেন পাখির ঘরে না প্রবেশ করে বন্ধুরা, তো তাহলেই কিন্তু পাখি কিন্তু ঠান্ডা লেগে গেলে পাখিদেরকে কী মেডিসিন ইউজ করবো সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর প্রত্যেকটা পাখি কিন্তু বন্ধুরা অ্যাক্টিভ রয়েছে, আমার কিন্তু কোনো পাখি গা ফুলিয়ে নেই। যাদের কিন্তু আউটডোরে কেজ আছে তাদের কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু একটু সাবধানে রাখবেন এই ঠান্ডা বাতাসটা যেন না প্রবেশ করে। আর যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আমি যে ওষুধটা দেখাবো ওই ওষুধটা ইউজ করবেন, আর না হলে এই দানাটা আপনারা ইউজ করবেন। যদি পাখি নর্মাল থাকে তাহলে এই দানাটা ইউজ করবেন, তাহলে কিন্তু ঠান্ডাটা লাগবে না আর পরে গিয়ে। তো বন্ধু দেখুন আমার পাখিগুলো কিন্তু সব অ্যাক্টিভ আছে, দেখুন ওড়াউড়ি করছে, সব একদম চঞ্চল হয়ে রয়েছে। তো দেখুন সব পাখি বলুন, সব পাখি, ফিঞ্চ পাখি বলুন, বদ্যি পাখি বলুন, সব পাখি কিন্তু আমার অ্যাক্টিভ আছে। দেখুন বন্ধু দেখুন এই বদ্যি পাখির এই দানা দেবো, এখানে কিন্তু আমি এই সিড মিক্সটা ইউজ করব, যেটা টানা তিন চার দিন বৃষ্টি হয় বন্ধুরা, তখন কিন্তু আমরা কিন্তু এই দানাটা ইউজ করি। তো চলুন বন্ধু আপনারাও ইউজ করতে পারবেন। তো চলুন পাখিদেরকে আমরা দিয়ে দিই, এবং দিয়ে দিলে ওরা সঙ্গে সঙ্গে দেখবেন খেতে নেমে গেছে। তো চলুন দেখাই। তো দেখুন বন্ধু দানাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, এবার ওরা কিন্তু খেতে নেমে যাবে এক্ষুনি। তো বন্ধুরা ওই সিড মিক্স কিন্তু আমরা প্রত্যেক পাখিদেরকে দিয়ে দিয়েছি। দেখুন পাখিগুলো খাওয়াও শুরু করে দিয়েছে। তো এই সিড মিক্স কিন্তু প্রত্যেক পাখিদেরকে আমরা দিয়েছি, এই দেখুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সব কিন্তু সবাই কিন্তু ওই দানাটাই খাচ্ছে বন্ধুরা, সবাই ওই দানাটাই খাচ্ছে এবং সবাইকেই আমরা দিয়েছি। দেখুন সবাই খেতে নেমে গেছে, দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে, আজকে সব পাখিদেরকে দেওয়া হয়েছে, প্রত্যেক পাখিদেরকে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর এরা খাওয়া শুরু করেছে, দেখুন দেখুন কি সুন্দর ওরা খাওয়া শুরু করেছে দেখুন।
সবাই কিন্তু খেতে নেমে গেছে বন্ধুরা, ওই সিড মিক্স কিন্তু সবাই খাচ্ছে। এটা কিন্তু ঠান্ডা লাগার আর কোনো সমস্যা থাকবে না। ওয়েদারটাও ঠিক রেখে দিয়েছি আমরা ঘরের মধ্যে, যেখানে আমরা প্লাস্টিক দিয়ে ঘিরে রেখেছি। তো আপনারাও প্লাস্টিকটা ঘিরে রেখে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু পাখিগুলোর কিন্তু শরীরটা ঠিক থাকবে। তো বন্ধুরা দেখুন যে এক জোড়া ডাব আছে, এই দু জোড়া, এরাও কীরকম খাচ্ছে দেখুন, ঘুরে ঘুরে বেরিয়ে খাচ্ছে। তো চলুন বন্ধু, ঠান্ডা লাগার যে ওষুধটা আমরা ইউজ করবো সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা কিন্তু ওষুধটা কিন্তু এটা, এই ওষুধটা কিন্তু আমরা ইউজ করব। এটা কিন্তু meriquin, এটা ঠান্ডা লাগার কিন্তু একদম বেস্ট ওষুধ meriquin, কিন্তু খুব লাইট পরিমাণে ইউজ করতে হয়। ওষুধটা কিন্তু খুব কড়া, তো ওষুধটা কিন্তু খুব লাইট পরিমাণে ইউজ করবো, খুব কড়া ওষুধ meriquin. এটা আপনি ভেটেনারি দোকানেই পেয়ে যাবেন, এটা পশু পাখিরই ঠান্ডা লাগার ওষুধ। তো এটা কিন্তু আমরা হালকা লাইট পরিমাণে ইউজ করবো। তাই এটা কিন্তু ঠান্ডা লাগার জন্য বেস্ট মেডিসিন বন্ধুরা। এটা কিন্তু পাখির যদি ঠান্ডা লেগে থাকে কিন্তু আপনারা এই ওষুধটা ইউজ করবেন। এবং ইউজের পদ্ধতিটা হচ্ছে এক লিটার জলে বন্ধুরা কিন্তু আপনারা পাঁচ এম এল ইউজ করবেন, এক লিটার জলে পাঁচ এম এল। আর যদি আপনারা কাপে ইউজ করেন তো এক কাপ জলে কিন্তু এক ফোঁটা ইউজ করবেন। আর একটু বেশি হলে, একটু ছোট্ট বাটি হলে এক কাপে, এক বাটিতে কিন্তু দু থেকে তিন ফোঁটার বেশি কিন্তু আপনারা ইউজ করবেন না বন্ধু। তাহলে কিন্তু অনেক সময় কী হয়, সমস্যা হয়, মানে কড়া ওষুধ তো অনেক সময় টানতে পারবে না, তখন সমস্যা হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই ওষুধটা কিন্তু ইউজ করবেন। এর দাম বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুশো ছত্রিশ টাকা দাম আছে বন্ধু, দুশো ছত্রিশ টাকা দাম আছে। আর ওষুধটা খুব কাজের ওষুধ, আপনারা কাছে রাখবেন। পাখি যখন পুষেছেন তখন কিন্তু এই ওষুধটা কিন্তু রাখতে হবে। তো এই ওষুধটা আপনাদেরকে ইউজ করে পাখিদেরকে দিয়ে দেবো, দেখবেন পাখিগুলো কী সুন্দর জল খেতে নেমে যাবে বন্ধুরা। তো চলুন দেখাই। তো এই ওষুধটাই আমরা ইউজ করি ঠান্ডা লাগলে, তো আপনারাও এই ওষুধটা ইউজ করতে পারেন ঠান্ডা লাগলে বন্ধুরা। তো বন্ধুরা এক দুই তিন চার, ব্যাস এই বাটিতে কিন্তু এই চার পাঁচ ফোঁটার বেশি কিন্তু নয়, এটা অনেকটাই জল আছে বন্ধুরা। এটা আমরা কিন্তু জাবা পাখিকে ইউজ করবো, ঠিক আছে। এবার এই জলটা গুলে কিন্তু আমরা পাখিদেরকে দিয়ে দেবো। তো বন্ধু চলুন দেখাই, পাখিদেরকে দিয়ে দেবো, পাখিগুলো কীরকম খেয়ে নেবে। চলুন বন্ধু দেখুন। তো পাখিগুলোকে দেখুন একটু কিন্তু গা ফুলিয়ে আছে, দেখুন পাখিগুলো কিন্তু হালকা গা ফুলিয়ে আছে সবাই। তো এদের অলরেডি একটু ঠান্ডা লেগে রয়েছে, তো বন্ধু তার জন্য কিন্তু আমরা এটা দেবো। তো চলুন জলটা দিয়ে দিই। এই জলটা আপনারাও দিয়ে দেবেন, সকালবেলায় দিয়ে দেবেন, তাহলে কিন্তু সবাই পাখিগুলো কিন্তু খেয়ে নেবে। তো চলুন এবার কীরকম পাখিগুলো নামবে দেখুন খেতে। এই দেখুন সবাই কিন্তু খেয়ে নেবে জলটা, খেয়ে নিলে কিন্তু ওরা কিন্তু একদম ঠিক হয়ে যাবে, আর সমস্যা থাকবে না। দেখুন সবাই নেমেছে খেতে, দেখুন সবাই খেয়ে নেবে। যে পাখি যদি গা ফুলিয়ে থাকে টানা তিন চার দিন, তখন কিন্তু বন্ধু এই ওষুধটা ইউজ করবেন। আর যদি ভাঁড়েতে বাচ্চা থাকে বন্ধু এই ওষুধটা ইউজ করবেন না। যদি খুব প্রয়োজন হয় তাহলে কিন্তু খুব হালকা পরিমাণে ইউজ করবেন, যে যা দিলাম তার হাফ ইউজ করতে হবে যখন যদি ভাঁড়ে বাচ্চা থাকে। তো ভাঁড়ে যখন বাচ্চা থাকবে বন্ধুরা এই ওষুধটা কিন্তু একটু খেয়াল করে যে পরিমাণে ইউজ করার কথা তার হাফ ইউজ করতে হবে, একদম লাইট পরিমাণে ইউজ করতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক থাকবে। আর দেখুন সবাই কিন্তু জল খেয়ে নিচ্ছে। তা বন্ধু তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, এটাই বলার ছিল। আপনারা যদি পাখিদের ঠান্ডা লেগে থাকে তাহলে এই ওষুধটা ইউজ করবেন, খুব ইউজফুল, খুব ভালো লাগবে ওষুধটা ইউজ করলে, পাখিদের খুব কাজ করে ওষুধটা। আর যদি টানা বৃষ্টি চলে তিন চার দিন, ঠান্ডা লাগার আগের মুহূর্তে কিন্তু আমরা ওই সিড মিক্সটা ইউজ ইউজ করবো, যেটা যে সিড মিক্সটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম, তো ওটা ইউজ করবেন। আর যদি অলরেডি ঠান্ডা লেগে থাকে তাহলে এটা ইউজ করবেন। আর যদি ভাঁড়ে বাচ্চা থাকে বন্ধুরা একটু খেয়াল করে, তাহলে কিন্তু ওষুধের পরিমাণটা কিন্তু অনেকটা কমিয়ে ইউজ করতে হবে, তাহলে কিন্তু ঠিক থাকবে। তা চলুন বন্ধু আজকে ভিডিও এখানে শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাই সকল বন্ধুদের ধন্যবাদ।